মুক্তিযোদ্ধা হিসেবে যখন যুদ্ধ করি তখন ৭ নম্বর সেক্টরের ইউনিটে পানি ফুরিয়ে যায়, তা আমি ওই পানি আনতে যাই নদীর পাড়ে। পানি নিয়ে যখন ফিরি তখন আমাকে উদ্দেশ্য করে তারা গুলি করেছিল।
বিজয়ের যে আনন্দটা সেদিন আমরা করতে পারিনি।
আজ আমরা অত্যন্ত সৌভাগ্যবান।
ঘটনাটি নৃশংসতা, এটি অত্যন্ত কালো অধ্যায়।
জীবন থেকে নেওয়া যে ছবিটি, সেই সময় আন্দোলনের মুখে টোটাল আমাদের দিক নির্দেশনা কিন্তু এই ছবিতে ছিল।
৫০তম বিজয় দিবস, একটা দেশের ৫০তম সুবর্ণ বিজয় দিবস বা একটা দেশের যুদ্ধ করে স্বাধীনতার ৫০ বছর, এটা একটা আমাদের কাছে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এটা গর্বিত আমি বোধ করছি। সাথে সাথে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর আজকে ১০০তম বার্ষিকীও মনে হয় আজকে শেষ হয়ে যাচ্ছে, তো তার প্রতি শ্রদ্ধা কামনা করি। আর আমরা তো বঙ্গবন্ধুর সেই ৭ মার্চের ভাষণের অনুপ্রেরণায় আমরা গিয়েছিলাম এই মহান মুক্তিযুদ্ধে, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে। তো যুদ্ধে যখন আমি মুক্তিযোদ্ধা হিসেবে যখন যুদ্ধ করি তখন ৭ নম্বর সেক্টরের আমার দিনাজপুর সেক্টরে ছিলাম, বিরলে আমরা যুদ্ধ করতাম। আমরা সম্মুখ যুদ্ধে এই পাক হানাদার বাহিনীর সাথে আমরা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছি। সেখানে অনেক স্মৃতি, অনেক ঘটনা, তাদের সাথে সরাসরি চিৎকার করে আমরা মাইক লাগায় কথা বলতাম, তারা বলতো, তারা হিন্দিতে উর্দুতে আমাদেরকে গালি দিত, আমরা বাংলায় তাদেরকে গালাগালি করতাম। তো একদিন হঠাৎ করে আমাদের ইউনিটে পানি ফুরিয়ে যায়, তা আমি ওই পানি আনতে যাই নদীর পাড়ে। পানি নিয়ে যখন ফিরি তখন আমাকে উদ্দেশ্য করে তারা গুলি করেছিল। তো তাতে আমি ওই তখন ধান ক্ষেত ছিল, তো আমি হয়তো তখন পড়ে গেছি, কিন্তু আমার ওই যারা আমার সঙ্গের মুক্তিযোদ্ধা ছিল তারা মনে করেছিল যে আমি হয়তো মারা গেছি বা শহীদ হয়ে গেছি। কিন্তু তারাও অনেকক্ষণ পরে, আধা ঘন্টা পরে আমি ক্রল করে ক্রল করে আমি যখন তাদের কাছে ফিরি, এটা তাদের কাছে একটা মনে হয় দেশ জয়ের ব্যাপার। এত খুশি, এত আনন্দ, এত কান্না তাদের ভিতরে, আমরা যে ওই দিন কেঁদেছিলাম, এটা আমার কাছে আমার জীবনের একটা মুক্তিযুদ্ধের সময়কালীন সবচেয়ে বড় ঘটনা। মুক্তিযোদ্ধা হিসেবে আমি এই প্রজন্মের কাছে আমার যেটা চাওয়া থাকবে সেটা, যেহেতু আমরা একটা স্বাধীন দেশ, স্বাধীন দেশের ইতিহাসটা প্রত্যেকটা প্রজন্মের মাথায় থাকা উচিত, প্রত্যেকটা প্রজন্মের লেখাপড়া করা উচিত, একদম প্রাথমিক পর্যায় থেকে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা যারা থাকবে আমাদের যারা আগামী প্রজন্ম, তাদেরকে এই মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের ধ্যান ধারণা থাকা উচিত এবং ভালো মুক্তিযুদ্ধ চেতনায় যারা যেন ভালো মানুষ হয় এবং দেশ গড়ার সঙ্গে যেন তারা কাজ করতে পারে।
বিজয় দিবস আজ থেকে 50 বছর আগে আমাদের এসেছিল। যদিও সেই বিজয়ে আমি ঢাকা শহরে ছিলাম না, আমি তখন দুর্গম পাহাড়ি অঞ্চলে যুদ্ধেই ছিলাম। তো বিজয়ের যে আনন্দটা সেদিন আমরা করতে পারিনি।
কারণ আমরা তখন যুদ্ধই মানে শত্রুর মোকাবেলা করছিলাম। 18 তারিখ, 18ই ডিসেম্বর পর্যন্ত আমি যুদ্ধ করেছি সেই রাঙামাটি বিলাইছড়িতে। তারপর আমরা জানতে পেরেছি যে 16ই ডিসেম্বর পাক বাহিনী আত্মসমর্পণ করেছে বাংলাদেশ এবং ভারতের যৌথ কমান্ডের কাছে। সে আনন্দ আমি ঠিক আপনাদের বুঝাতে পারবো না। আমরা এত বেশি আনন্দিত ছিলাম যে বলতে পারবো না। আমরা মানে ভেবেছি আমরা স্বাধীন হয়ে গেছে, আমরা একটু রিল্যাক্স ছিলাম, কিন্তু আমাদের ভাগ্য খারাপ। 17 তারিখ আমরা যখন চট্টগ্রামের দিকে আসছিলাম, 18 তারিখে আমরা আবার সেই শত্রুদের আগ্রাসনে পড়ি এবং সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেখানে যুদ্ধ করি। যাক, সেই যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম, বিজয় আমাদের ঠিকই হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আজ থেকে 50 বছর আগে যে বিজয় হয়েছিল, আমরা তো যুদ্ধে গিয়েছিলাম, কবে বিজয় হবে আমরা জানি না, আমরা বাঁচবো কি না তাও জানি না, কিন্তু আজকে আমি নিজেকে ধন্য মনে করছি, বিজয়ের 50 বছর আমি দেখে যেতে পারছি। এ আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এ বিজয়ের যত বাঙালি ভাষাভাষী আছে, বাংলাদেশি আছে, সবাইকে আমার বিজয় শুভেচ্ছা। এ বিজয় যুগ যুগ ধরে চলুক, যতদিন পৃথিবী থাকবে, বাংলাদেশ থাকবে, ততদিনই বিজয় উৎসব প্রজন্মের পর প্রজন্ম করবে, এই আমার আশা।
50 বছর সুবর্ণ জয়ন্তী দিবস, বিজয় দিবস, বিজয়ের মাস। এই মাস অনেক রক্তের বিনিময়ে অর্জিত মাস। তাই সবার আগে আমি স্বাধীনতা সংগ্রামে যারা আত্মত্যাগ করেছেন, যারা যুদ্ধে শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কারণে, যার মাধ্যমে আমরা আজ অর্জন করেছি স্বাধীন বাংলাদেশ, আজকের বাংলাদেশ। এই স্বাধীন বাংলাদেশের সন্তান হয়ে সত্যি খুব গর্ববোধ করছি এবং সালাম জানাই শহীদদের প্রতি। আজ এই বিজয় দিবস উপলক্ষে এবং উদযাপন উপলক্ষে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
50তম মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাই।
আজ আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমার প্রজন্ম বিশেষ করে, যে আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, আবার একই সাথে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করছি। এই মুহূর্তে আমাদের অনুভূতি একটাই যে এই সময়ে, এই সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ দল, আওয়ামী লীগ ক্ষমতায় আছে এবং আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই সুবর্ণ জয়ন্তী উদযাপনের যাবতীয় ব্যবস্থা করেছে। সারা দেশে মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করেছে, তাদের ভাতা বৃদ্ধি করেছে, তাদের সন্তান সন্ততি এমনকি নাতি নাতনিদের ব্যাপারেও চাকরির ব্যাপারে অগ্রাধিকার দিয়েছেন। এবং আমি বলবো যে এই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা সর্বোচ্চ সম্মান পাচ্ছেন। এটি সম্ভব হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্বদারী দল আওয়ামী লীগ ক্ষমতা আছে বলেই। যে আমরা এই স্বাধীনতাকে আরও অর্থবহ করতে চাই। আমাদের মধ্যে এখনও স্বাধীনতা বিরোধীরা আছে, তারা এখনও তৎপর, তারা এখনও আমাদের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়। তারা স্বাধীনতার যে মূল্য, স্বাধীনতার যে সুফল আমরা পেতে পারি, স্বাধীনতার যে অর্থ নতুন প্রজন্মের কাছে অনুভূত হতে পারে, সেগুলোকে তারা ধ্বংস করতে চায়। আমরা চাই ঐক্যবদ্ধভাবে যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, যারা দেশকে ভালোবাসেন, স্বাধীনতাকে ভালোবাসেন, তারা যেন ঐক্যবদ্ধ হয়ে এইসব স্বাধীনতা বিরোধী শক্তিকে প্রতিহত করে এবং দেশকে সুন্দরভাবে মুক্তিযুদ্ধের আদর্শকে সামনে রেখে পরিচালনা করতে পারে, দেশ গঠন করতে পারে এবং দেশের মানুষকে সেইভাবে স্বাধীনতার স্বাদ পেতে উদ্বুদ্ধ করতে পারেন। সবাইকে আবারও স্বাধীনতার মুক্তিযুদ্ধের এই ৫০তম বিজয় দিবসে শুভেচ্ছা।
২৫শে মার্চ রাতের যে ঘটনাটি, নৃশংসতা, এটি অত্যন্ত কালো অধ্যায়। আর ২৬শে মার্চ বঙ্গবন্ধুর যে স্বাধীনতার ঘোষণা আসলো, সারা বাংলাদেশ ব্যাপী মুক্তিযোদ্ধাদের কাছে পৌঁছালো, যে বাণী, যে নির্দেশ, যে ঘোষণার মাধ্যমে সকল মানুষ, ৭.৫ কোটি মানুষ শুধু একটি বঙ্গবন্ধুর ঘোষণার উপরেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং দেশ স্বাধীনতার জন্য সংগ্রাম করে যান।
জীবন থেকে নেওয়া যে ছবিটি, সেই সময় আন্দোলনের মুখে টোটাল আমাদের দিক নির্দেশনা কিন্তু এই ছবিতে ছিল এবং উদ্বুদ্ধ করা হলো স্বাধীনতা সংগ্রামের জন্য। এটা চলচ্চিত্রের একটা বিরাট অবদান। পাশাপাশি আজকাল জাতীয় সঙ্গীত, তারপরে ২১শে ফেব্রুয়ারির যে গান, সবগুলো গানই কিন্তু ছিল আগে। যেমন রবি ঠাকুরের যে গানটি জাতীয় সঙ্গীত, সেটা কিন্তু অনেক আগে ছিল। চলচ্চিত্রে যখন এটা মিউজিক কম্পোজিশন দাঁড় করে শ্রুতিমধুর হলো, সেটা কিন্তু জাতীয় সঙ্গীতে আজকে পরিণত হয়েছে।
অনেক অবদান। ওরা ১১ জন সংগ্রাম চলচ্চিত্রের একটা বিরাট ভূমিকা ছিল। আজও দেখেন আপনি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় স্মৃতিচারণ করতে গেলে আমাদের চলচ্চিত্রে মুক্তিযুদ্ধের উপর যে ছবিগুলো নির্মাণ হয়েছিল সেগুলোরই ফুটেজ দেখানো হয়। তা আমি গর্বিত যে আমাদের চলচ্চিত্রের পূর্বপুরুষরা এই সব স্বাধীনতার অংশগ্রহণ করে উদ্বুদ্ধ করা হয়েছিল। সেই কারণে আজকে ৫০ বছর যে আনন্দটা সারা বাংলাদেশের সব শ্রেণীর লোকের, আমরা চলচ্চিত্রবাসীরও ঠিক একই আনন্দটা আমরা উপভোগ করতেছি। আজ এই জীবদ্দশায় স্বাধীনতা সংগ্রামের ৫০ বছর দেখে যেতে পারলাম পূর্তি, এটা সত্যি আনন্দের বিষয়।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। একই সাথে সংবাদ প্রকাশকে শুভেচ্ছা জানাই, এই কারণে তারা বস্তুনিষ্ঠ নিউজ পরিবেশন করছে। দারুণ সব সুন্দর সংলাপ, বিশ্বাসের সংলাপ, বিশ্বাসের সংবাদ পরিবেশন করছেন।
বিজয় তো আনন্দের অনুভূতি, এটা সবার জন্য সকল বিজয়। আর এটা হচ্ছে দেশের বিজয়, এটার অনুভূতি আলাদা। আর একটা দেশের ৫০ বছর পূর্তি বিজয়ের, এটা সবার জীবনে সবাই সবসময় পায় না। আমাদের এই জেনারেশন আমরা পেয়েছি, হয়তোবা একদিন ১০০ বছর পূরণ হবে, সেদিন হয়তোবা বড় করে আয়োজন করে এদেশের বিজয় দিবস পালন হবে, তখন হয়তো আমরা থাকবো না পৃথিবী অনেক। কিন্তু আমাদের সময়, আমাদের বয়সে আমরা ৫০ বছর পেয়েছি, এটা আমাদের অনেক বড় পাওয়া।
বিজয়ের আনন্দ সবসময় বিজয়। আমি এই বিজয়ের আনন্দে প্রথমেই স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বেই এই দেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীনতার বিজয়ের আজকে ৫০ বছর। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি তাকে এবং বীর মুক্তিযোদ্ধাদের। আর এই নতুন প্রজন্ম, আমি মনে করি যে সবসময় তারা বিজয়ের আনন্দকে ধারণ করবে এবং আমরা ৫০ বছর দেখলাম, আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো ১০০ বছর দেখবে, তখন হয়তো আরও বড় পরিসরে এই বিজয় দিবসটি পালিত হবে।
স্বাধীনতার আজকে ৫০ বছর উদযাপন হচ্ছে সারা বাংলাদেশে। সবাই যেমন এই ৫০ বছরকে উদযাপন করছে, আমিও তাদের সাথে একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে এই ৫০ বছরে সেই শহীদ মুক্তিযোদ্ধাদের, যাদের জীবনের বিনিময়ে আজকের বাংলাদেশ, আজকের এই ৫০ বছর উদযাপন, তাদেরকে আমি রিপন রহমান শ্রদ্ধা জানাই, সশ্রদ্ধ শ্রদ্ধা।